একটা ইনভেস্টমেন্ট আপনার সারা জীবনের সম্বল, আপনি বসবাস করতে পারবেন, সেখান থেকে আবার সারা জীবন ইনকামও করতে পারবেন। আপনি একটা অ্যাপার্টমেন্ট যদি এখানে শেয়ার বুকিং দেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে মাত্র চল্লিশ লক্ষ টাকা। উল্টা এখানে যে কমার্শিয়াল স্পেস এবং দোকানপাট, রেস্টুরেন্ট, যা যা এখানে ফ্যাসিলিটিস আছে সেইগুলো আপনি ভোগ করতে পারবেন। যদি আপনি চান সেগুলো বিক্রি করতে, বিক্রি করলে উল্টা চল্লিশ লক্ষ টাকা আপনার আবার পকেটে চলে আসবে। Madina builders and construction limited একটা প্রজেক্ট, যেটা প্রবাসী নিট টেন অর্থাৎ দশ নম্বর প্রজেক্ট, একশো বিশ ফিটের প্রশস্ত রাস্তার সাথে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব। চমৎকার এই লোকেশনে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে B one, B two, G plus nineteen অর্থাৎ বিশ তলা একটা টাওয়ার হবে এখানে। সবাইকে বলবো, যারা মধ্যবিত্ত আয়ের মানুষ, যারা স্বল্প আয়ের মানুষ, সবার জন্য সুযোগ আছে। আপনি যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। একটা কথা কিন্তু বলিনি, কথাটা কি জানেন? একটা শেয়ার বুকিং দিবেন, এখানে একটা ফ্ল্যাট সম্পূর্ণ ফ্রি পাওয়ারও সুযোগ আছে। তার মানে এখানে শেয়ার হোল্ডারদের মধ্যে একটা লটারি হবে, লটারিতে আপনি একটা ফ্রি, সম্পূর্ণ একটা ফ্রি একটা অ্যাপার্টমেন্ট পেতে পারেন। পাশাপাশি দ্বিতীয় পুরস্কার হিসেবে আপনি একটা করোলা ক্রস গাড়িও পেতে পারেন। পাশাপাশি এখানে একটা দোকানও সম্পূর্ণ ফ্রি পেতে পারেন লটারির মাধ্যমে। যদি সেটাও না পান, চতুর্থ পুরস্কার হচ্ছে ওমরা, অর্থাৎ ওমরা করার জন্য যে খরচ, সেই খরচটাও আপনি এই কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি পেতে পারেন। সুতরাং দেরি করা যাবে না, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে রয়েছেন মিম আপু। মিম আপু আমাদের সঙ্গে আবারও হাজির। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন প্রবাসী নিড টেন তাদের প্রজেক্ট, এবং এখানে টোটাল উনআশি শতাংশ জমি। এই উনআশি শতাংশ জমির উপরে বিশাল একটা বিল্ডিং হবে, বসবাস করতে পারবেন, কমার্শিয়াল ফ্যাসিলিটিস পাবেন। এখানে খুব কম টাকায় আপনি একটা অ্যাপার্টমেন্ট পাবেন, সাথে সাথে কিছু ইনকামের ব্যবস্থাও কিন্তু থাকবে। ইনভেস্ট করবেন, লাভ হবে প্রায় তিন গুণেরও বেশি। যা এখানে আপনি টাকা দিবেন তার তিন গুণ লাভ আপনার হবে, নিশ্চিত করে আমি বলতে পারি। আচ্ছা, আগের ভিডিওটা দেওয়ার পরে প্রথম যে লাইভটা আমরা দিলাম, প্রথম যে ভিডিওটা দিলাম, এরপরে যে কি পরিমাণ সাড়া, মানে খালি ফোনের পর ফোন, এবং বেশ কিছু আপনারা শেয়ার বুকিংও হয়েছে।
জি জি
আচ্ছা, যত দিন যাবে তত তো আসলে প্রাইসটাও বাড়তে থাকবে বাড়তে থাকবে।
বাড়তে থাকবে। জি
যেহেতু আসলে শুরুর দিকের আমরা একদম প্রজেক্টটার স্টার্টিং পর্যায়ে আছে, কম টাকায় আপনারা শেয়ার কিনতে পারছেন। যত দিন যাবে তত কিন্তু দাম বাড়বে, মানে ভালো একটা লাভও করতে পারবেন। আপু, আমি একটু যদি শুরুতে বলতে চাই, আপনাদের এই লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি, যেটা
জি, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একদম এক রোডে আপনার বসিলা ব্রিজটা পার হয়ে মধু সিটি ফুড কোর্ট, এটা এক নামে সবাই চিনে, মধু সিটি এক্সটেন্ড নামে।
আচ্ছা আচ্ছা মধু সিটি, মধু সিটির একদম যে আমরা বর্তমানে এখন এখানে একটা ফুড কোর্ট আছে।
জি জি, এবং এটার প্রত্যেকটা ফ্লোরে আপনি পাচ্ছেন, যেমন যেহেতু দুইটা বেসমেন্ট থাকবে বি ওয়ান এবং বি টু, দুইটা বেসমেন্টের মধ্যে আপনি একশো করে দুইশোটা পার্কিং পাচ্ছেন। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে একদম চতুর্থ তলা পর্যন্ত আমাদের শোরুম থাকবে, অর্থাৎ দোকান থাকবে। তারপরে ফিফথ ফ্লোরে হচ্ছে আমাদের অফিস অথবা ব্যাংক আমরা হচ্ছে ভাড়া দিচ্ছি, এই ফিফথ ফ্লোরে হচ্ছে আমাদের অফিস থাকবে। তারপরে সিক্সথ ফ্লোরে হচ্ছে আমাদের টোটালি একটা কমার্শিয়াল জোন থাকবে, যেখানে আপনার কমিউনিটি স্পেস থাকবে, তারপর হচ্ছে কিড জোন থাকবে, সুইমিং পুল থাকবে, মিনি রেস্টুরেন্ট থাকবে এবং জিমনেশিয়াম থাকবে। এই টোটালি পাঁচটা শেয়ারের একটা করে শেয়ার আপনি পাচ্ছেন। তারপরে সাততলা থেকে শুরু করে একদম উনিশ তলা পর্যন্ত আমাদের আবাসিক ফ্ল্যাট থাকবে, সেখান থেকে একটা ফ্ল্যাট আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং টপ ফ্লোর বা বিশ তলায় ছাদ থাকবে আমাদের, ওই বিশ তলার ছাদ এবং বিশ তলার ছাদের উপর আরেকটা ফ্লোর থাকবে টপ ফ্লোর। এই দুইটাতে হচ্ছে আমাদের স্কাই ভিউ রেস্টুরেন্ট থাকবে এবং এই রেস্টুরেন্টের একটা করে শেয়ার আপনি পাচ্ছেন।
এটা হচ্ছে মধু সিটির মেইন গেট এবং এইটার গেটের উল্টা পাশেই মধু সিটির বিশাল সুন্দর একটা অফিস আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আর এইটা হচ্ছে মেইন রোড, যেটা একশো বিশ ফিটের প্রশস্ত রোড।
জি
এই রোড থেকে সরাসরি আপনি ডান পাশে গেলে কেরানীগঞ্জ হয়ে মাওয়া চলে যেতে পারছেন, যেটা ঢাকার বাইরে যাওয়ার জন্য খুব সুন্দর।
জি
এবং এইখান দিয়ে সরাসরি আসতেছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মোহাম্মদপুরের যাওয়ার সাথে কানেক্টিং রোড।
মোহাম্মদপুরের এই রোডটাই মেন হচ্ছে মোহাম্মদপুরের সাথে গিয়ে কানেক্টেড।
এবং এখানে দেখেন আজকে শুক্রবার বিকেলবেলা কি জাঁকজমক, এবং যত বিকেল হবে তত জাঁকজমক।
এবং এই যে এই সাইডটাই হচ্ছে কিন্তু আমাদের মেইন প্রজেক্টটা এটা।
এক্স্যাক্টলি, এইটা এই রাস্তার সাথেই মূলত হচ্ছে আপনাদের প্রজেক্ট।
জি
এবং বড় করে লেখা আছে যে প্রবাসী নিট টেন, জমির মালিকানা সহ showroom, office, bank space, restaurant ও ফ্ল্যাট বুকিং একসাথে সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন
জি জি আমাদের সাততলা থেকে যেহেতু আবাসিক ফ্ল্যাট শুরু এবং প্রত্যেকটা ফ্লোরে আপনার চোদ্দটা করে ইউনিট থাকবে।
চোদ্দটা করে।
জি, ইন টোটাল দুইশো চল্লিশটা ইউনিট, তার মধ্যে থেকে ষাটটা হচ্ছে আমরা আমাদের নিজেদের কোম্পানির নামে রাখবো এবং একশো আশিটা হচ্ছে আমরা সেল করে দিব, অর্থাৎ প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
আমরা একটু ভেতরে যাই। আসলে এখন যে পরিমাণ মানুষ এখানে, প্রতিনিয়ত এখানে প্রচুর পরিমাণ মানুষ আসেন এবং এখানে পুরো জাঁকজমকপূর্ণ একটা জায়গা, খুব সুন্দর একটা লোকেশন।
জি
তো এই লোকেশনে যদি একটা ফ্ল্যাট আপনারা কেউ কিনতে পারেন, আপনার সারা জীবন আর কোন রকম টেনশন করতে হবে না। ইনকামের ব্যবস্থা যেমন হচ্ছে, পাশে আপনি এখানে বসবাসও করতে পারছেন।
জি
একটু বলেন, এখন আমরা যদি পুরস্কারের কথা, যে র্যাফেলের কথা বলি, র্যাফেল ড্রতে আসলে কি ফ্যাসিলিটি থাকছে?
আচ্ছা, র্যাফেল ডটটা হচ্ছে আপনি একটা শেয়ার যদি আপনি বুকিং দেন আমাদের কাছে, আপনি একটা লটারির টিকিট হাতে পেয়ে গেলেন এবং যখন আমাদের সম্পূর্ণ ফ্ল্যাটগুলো সেল হয়ে যাবে বা বুকিং শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা লটারিটা রিভিল করবো এবং একটা লটারির মধ্যে আমাদের ফার্স্ট প্রাইস থাকছে একটা ফ্ল্যাট, সেকেন্ড প্রাইস থাকছে দুই হাজার পঁচিশ মডেলের করোলা ক্রসে একদম brand new car, third prize থাকছে আমাদের একটা শোরুম অর্থাৎ একটা দোকান, আর ফোর্থ প্রাইস হচ্ছে আমাদের দশ জন, আমাদের শেয়ার হোল্ডারদের মধ্যে দশ জন যিনি ওমরা প্যাকেজ পাচ্ছেন।
হুম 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 wow ওয়াও, তার মানে হচ্ছে যে এক নম্বর পুরস্কার একটা ফ্ল্যাট।
জি
আচ্ছা, একটা ফ্ল্যাট পাচ্ছে এক নম্বর পুরস্কারে।
জি
দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা করোলা ক্রস গাড়ি।
জি একদম দুই হাজার পঁচিশ মডেলের ব্র্যান্ড নিউ কার।
ওকে ওকে, একদম ব্র্যান্ড নিউ করোলা ক্রস গাড়ি।
জি,
তিন নম্বর পুরস্কার
একটা দোকান
দোকান, মানে এখানে ইনকামের ব্যবস্থা, আপনার দোকান। আচ্ছা, শোরুম তো এমনি সে শেয়ারের সাথে পাচ্ছেই, পাশাপাশি আবার একটা
পাচ্ছে, প্যাকেজ তো টোটালি থাকছে, আর এটা টোটালি একটা লটারি।
লটারি, লটারিতে সে আরো একটা পাওয়ার সুযোগ আছে।
জি জি জি
এইটা দোকান কয়জন পাবে?
আচ্ছা, দোকান হচ্ছে যে কোনো একজন লাকি পার্সন থার্ড প্রাইজ হিসেবে পাবেন,
থার্ড প্রাইজে পাবে। আর ওমরা করতে করার সুযোগ পাচ্ছে হচ্ছে দশ জন।
দশজন পাচ্ছেন ফোর্থ প্রাইজ হিসেবে।
ওকে, দেখেন কত সুন্দর একটা এরিয়া। আমি আপনাদেরকে একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, আমরা তো ফ্রন্ট সাইড দেখিয়েছি, এখন একটু ব্যাক সাইড থেকে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু অলরেডি একটা ফুড কোর্ট এবং একদম বিনোদন কেন্দ্র যার বলে, এইটা বহুদিন ধরেই কিন্তু এই বিনোদন কেন্দ্রটা চালু আছে, রানিং অবস্থায় আছে।
একদম জি
এই জায়গাটাই মূলত Madina builders and construction limited, তারা মূলত এই জায়গাটা নিয়েছেন। এখন এখানে টাওয়ার হবে, বিল্ডিং হবে, আপনারা বসবাস করতে পারবেন, এখানে ব্যবসাও করতে পারবেন। এই যে দেখেন পুরো এরিয়াটা, দেখেন পুরো এরিয়াটা কিন্তু এখন তাদের আন্ডারে। আচ্ছা, তো এখন আমরা একটু আপনার কাছ থেকে আর একটু ডিটেলে জানি, ফ্ল্যাট সাইজ কত হবে এখানে?
আচ্ছা, আমি একদম শুরু থেকেই বলি, যেহেতু আমাদের বেসমেন্ট থাকছে, তারপরে দোকান থাকছে, তারপর হচ্ছে অফিস থাকছে, তারপরে কমিউনিটি স্পেস মানে কমার্শিয়াল একটা জোন থাকছে, এবং তারপরে হচ্ছে ফ্ল্যাট, এবং লাস্টে হচ্ছে আমাদের ছাদের উপরে বা টপ ফ্লোরে হচ্ছে আমাদের স্কাই ভিউ রেস্টুরেন্ট।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এখন যদি আমরা আমাদের দোকান থেকে শুরু করি, যেমন আমাদের গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে একদম ফোর্থ ফ্লোর পর্যন্ত হচ্ছে দোকান থাকবে, এবং প্রত্যেকটা দোকানের সাইজ হচ্ছে জমির পরিমাণ তিনশো ষাট স্কোয়ার ফিট, তিনশো বিশ স্কোয়ার ফিট, এবং এটার মধ্যে ইউজেবল পাচ্ছেন একশো ষাট স্কোয়ার ফিট। এটা হচ্ছে আমাদের দোকানের সাইজ। তারপরে হচ্ছে আমাদের ফিফথ ফ্লোরে হচ্ছে যে অফিসটা আছে, অফিস অথবা ব্যাংক যেটাই বলি না কেন, সেটা হচ্ছে আপনার সাতাইশ হাজার স্কোয়ার ফিটের বিশাল জায়গা, মানে পুরোটা ফ্লোরই আমরা অফিস হিসেবে অথবা ব্যাংক হিসেবে আমরা ভাড়া দিচ্ছি বা হচ্ছে সেল করছি।
হুম হুম
তারপরে হচ্ছে সিক্সথ ফ্লোরে আমাদের যে জায়গাটা কমার্শিয়াল জোন হিসেবে আছে, যেমন কমিউনিটি স্পেস আছে, তারপর হচ্ছে কিড জোন আছে, সুইমিং পুল আছে, জিমনেশিয়াম আছে, মিনি রেস্টুরেন্ট আছে, এই প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা করে ভাগ হচ্ছে। যেমন আমাদের কমিউনিটি স্পেস কিন্তু থাকছে পনেরো হাজার স্কোয়ার ফিটের, তারপর জিমনেশিয়াম থাকছে চার হাজার স্কোয়ার ফিটের, মিনি রেস্টুরেন্টগুলো তিন হাজার স্কোয়ার ফিটের করে, এভাবে পুরোটা কমার্শিয়াল জোন আমরা আলাদা আলাদা ভাগে ভাগ করেছি।
আচ্ছা,
তারপরে আসি সাততলা থেকে উনিশতলা পর্যন্ত আমাদের যেই আবাসিক ফ্ল্যাটগুলো, আবাসিক ফ্ল্যাটের প্রত্যেকটা সাইজ হচ্ছে চব্বিশশো পঞ্চাশ আপনি জমির পরিমাণ পাচ্ছেন, এবং ফ্ল্যাটের মধ্যে ইউজেবল পাচ্ছেন ষোলোশো প্লাস মাইনাস। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট সাইজটা।
বাহ,
আর তারপরে হচ্ছে আমাদের যে স্কাই ভিউ রেস্টুরেন্ট আছে, আমাদের টপ ছাদে, যেটা ছাদের মধ্যে কিন্তু থাকছে আপনার ছাদ এবং তার উপরে যে টপ ফ্লোর, এই দুইটা মিলিয়ে আপনি চুয়াল্লিশ হাজার ষাট চার হাজার চারশো ষাট স্কোয়ার ফিটের আপনি পাচ্ছেন, মানে চুয়াল্লিশ হাজার ছয়শো স্কোয়ার ফিটের আপনি স্কাই ভিউ রেস্টুরেন্ট পাচ্ছেন।
হুম হুম
এখন একটা জিনিস আমি ক্লিয়ার করি, আমাদের প্রাইসটা আমি একটু রিভিল করি। যেমন আমাদের যে শোরুম আছে বা দোকান আছে, এই প্যাকেজের ফুল প্যাকেজের মধ্যে আপনি যে যে জিনিসগুলো পাচ্ছিলেন, যেমন দোকান, একটা পার্কিং, কমার্শিয়াল জোন, অফিসের একটা শেয়ার, তারপরে হচ্ছে আবাসিক ফ্ল্যাট এবং হচ্ছে স্কাই ভিউ রেস্টুরেন্ট, এই পুরোটার প্যাকেজ আপনি পাচ্ছেন মাত্র চল্লিশ লাখ টাকায়।
আচ্ছা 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 আচ্ছা,
এই পুরোটা প্যাকেজ আপনি পাচ্ছেন মাত্র চল্লিশ লাখ টাকা, এবং ডে বাই ডে আমাদের এই প্রাইসটা কিন্তু বাড়বে।
হুম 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 হুম
আজকের ভিডিওতে আমরা চল্লিশ লাখ দিচ্ছি, এর পরবর্তীতে কিন্তু আমাদের প্রাইসটা আরো বাড়তে পারে, তো এটা ডে বাই ডে বাড়বে। এরপরে আছে হচ্ছে আপনার আমাদের দোকানটা যদি স্পেসিফিকলি আলাদা করে বলি, যেমন দোকানের পরে যে ফিফথ ফ্লোরে হচ্ছে আমাদের অফিস আছে এবং ওই যে স্কাই ভিউ রেস্টুরেন্টটা আছে আমাদের, এই দুইটা মিলিয়ে আপনি ধরেন সেল করলেন। আমি যদি আলাদা আলাদা ফ্ল্যাটের সাইজটা বলি, যেমন আমাদের ফ্ল্যাটের জমির শেয়ার হচ্ছে বিশ লাখ টাকা এবং এটার কনস্ট্রাকশন খরচ সহ পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ লাখ প্লাস মাইনাস, অর্থাৎ দুইটা মিলে কনস্ট্রাকশন খরচ এবং জমির শেয়ার দুইটা মিলে আপনি পঞ্চান্ন লাখ প্লাস মাইনাসের মধ্যে একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের যেই অফিস যেটা থাকবে, অফিসটা আপনার এইখানে আমি একটু ক্যালকুলেশন করি, আমাদের অফিসের যে শেয়ারটা বা আমরা যে অফিসটা সেল করবো সাতাশ হাজার স্কোয়ার ফিটের, এই টোটাল স্কোয়ার ফিটটা পার স্কোয়ার ফিট আপনি দশ হাজার স্কোয়ার ফিট করে পাচ্ছেন। এই জিনিসে একটু ক্যালকুলেশনের বিষয় আছে, অনেকে এখানে প্রশ্ন করবে যে কিভাবে আমি এই জিনিসটা বলছি। সেটা হচ্ছে আপনার সাতাশ হাজার স্কোয়ার ফিটকে যদি আমরা দশ হাজার পার স্কোয়ার ফিট করে ধরি, এখান থেকে কিন্তু আসছে সাতাইশ কোটি টাকা।
হুম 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 হুম।
তারপরে হচ্ছে আমাদের ছাদে এবং টপ ফ্লোরে চুয়াল্লিশ হাজার ছয়শো স্কোয়ার ফিটের যেই রেস্টুরেন্ট আছে, ওইটা যখন আমরা পার স্কোয়ার ফিট দশ হাজার করে সেল করছি, ওইখান থেকে আপনি পাচ্ছেন চুয়াল্লিশ কোটি ষাট লক্ষ টাকা। এবং এই দুইটা মিলিয়ে হচ্ছে আমাদের একাত্তর কোটি ষাট লক্ষ টাকা। এই দুইটাকে যখন আমরা ওই যে ফার্স্টে আমি বলেছিলাম যে আমাদের ইন টোটাল দুশো চল্লিশটা শেয়ার হবে বা প্যাকেজ হবে, তার মধ্যে থেকে ষাটটা আমাদের নিজেদের নামে রেখে বাকি একশো আশিটা আমরা সেল করে দিচ্ছি। এই একশো আশিকে আমরা যখন একাত্তর কোটি ষাট লক্ষ টাকাকে ভাগ দিব, আপনি পার পার্সন পাচ্ছেন উনচল্লিশ লাখ ষাট হাজার টাকা।
বাপ রে বাপ।
উনচল্লিশ কোটি ষাট মানে প্রায় চল্লিশ কোটি বলা যায়, চল্লিশ লাখ টাকা আপনি কিন্তু এইখান থেকেই শেয়ার পাচ্ছেন, লাভ লাভ পাচ্ছেন।
হুম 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 হুম। ইয়েস, মানে এই যে স্পেসগুলো আপনারা দিচ্ছেন, এক্সট্রা করে করতেছেন, যে স্পেসগুলো বিক্রি করলে মোটামুটি চল্লিশ কোটি টাকার মতো, সরি প্রত্যেকটা শেয়ারের।
জি জি চল্লিশ লাখ টাকা পাচ্ছেন আপনি এই শুধুমাত্র ফিফথ ফ্লোর, মানে পাঁচতলা এবং হচ্ছে আমাদের যে ছাদের যে রেস্টুরেন্ট, এই দুইটা সেল করে আপনি পাচ্ছেন চল্লিশ লাখ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটা শেয়ারের এগেনস্টে
জি, এই একটা শেয়ারের এগেইনস্টে আপনি হচ্ছে চল্লিশ লাখ টাকা এবং পাচ্ছেন কি কি, আমাদের ফিফথ ফ্লোরে যে অফিসটা আছে এবং টপ ফ্লোরে যে স্কাইভিউ রেস্টুরেন্ট আছে, এই দুইটা সেল করেই হচ্ছে আপনি পাচ্ছেন চল্লিশ লাখ টাকা। এই মাঝখানে যে আবাসিক ফ্ল্যাট ছিল, কমার্শিয়াল জোন ছিল, পার্কিং ছিল, এগুলো সব ফ্রি হয়ে যাচ্ছে।
এগুলো সব ফ্রি হয়ে যাচ্ছে। ইয়াস, মানে দেখেন আপনি যা ইনভেস্ট করবেন সেইটা উল্টা আপনি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
জি, পেয়ে যাচ্ছেন।
মানে আপনার পুরো ফ্ল্যাটটা এবং পুরো ফ্যাসিলিটিসটা আপনি ফ্রিতে পাচ্ছেন, শুধুমাত্র সময়টা আপনার এখানে ইনভেস্ট করতে হচ্ছে, সময়টা এবং কিছু টাকা আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে এককালীন।
জি, ইনভেস্ট করতে হচ্ছে। জি জি, আমরা একটু হাঁটি আর কথা বলি, আমরা এদিক দিয়ে একটু বের হই।
হ্যাঁ হ্যাঁ, তো পরবর্তীতে এই যে টাকাটা আপনি যখন ইনভেস্ট করছেন, যখন এটা বিক্রি হয়ে যাবে তখন কিন্তু সেটা আবার আপনার হাতেই চলে আসবে, তাই তো?
জি জি, আমরা একটু এখানে আরেকটু ক্যালকুলেশন করি।
জি,
আমাদের একটা দোকান থেকে, যেমন আমাদের নিচ তলায় যে দোকানগুলো থাকবে গ্রাউন্ড ফ্লোরে, সেগুলো কিন্তু পার স্কোয়ার ফিট তিরিশ হাজার টাকা করে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আপনি একটা দোকান থেকে মিনিমাম এক কোটি টাকা আপনি পাচ্ছেন যখন আমাদের এই জিনিসটা হ্যান্ড ওভার হয়ে যাবে।
হুম হুম হুম
যেমন এখন আমরা খালি জমি দেখাচ্ছি বা আমাদের এখানে ফুড কোর্ট আছে, পার্ক আছে, এই জিনিসগুলো যখন আমরা আমাদের প্রজেক্ট হিসেবে ইনভেস্ট করছি, তখন কিন্তু আমাদের হচ্ছে আপনার এক কোটি টাকা আপনি একটা দোকান থেকে পাচ্ছেন।
হুম হুম হুম
তারপর আমাদের একটা ফ্ল্যাট মিনিমাম আপনি দেড় কোটি টাকা সেল করতে পারবেন। এটা তো হচ্ছে মিনিমাম আমরা প্রাইস রেঞ্জটা বলছি, অর্থাৎ এটা যখন চার থেকে সাড়ে চার বছর পর আমরা যখন হ্যান্ড ওভার দিয়ে দিব, তখন এটার মানে প্রাইস প্রায় তিন গুণেরও বেশি হয়ে যাবে, অটোমেটিক্যালি বেড়ে যাবে।
হুম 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 বেড়ে যাবে আসলে,
কারণ এই একদম রাস্তার ধারের জায়গাটা আমরা দেখিয়েছি একশো বিশ ফিট মেইন রোডের সাথে, তো এটা স্বাভাবিক।
হুম
আমরা এখন যেই প্রাইসে আপনাদেরকে দিতে পারছি, সাড়ে চার বছর পর কিন্তু এটা সেম প্রাইস থাকবে না, তিন থেকে চার গুণ বেশি এটা বেড়ে যাবে।
থাকবে না।
অর্থাৎ আপনি এখন যে জিনিসটা বিনিয়োগ করছেন, আগামী সাড়ে চার বছর পরে আপনি সেই জিনিসটা কি পাচ্ছেন, ডাবলের চেয়েও ডাবল, অর্থাৎ চার গুণ বেশি প্রফিটে পাচ্ছেন।
ইয়েস ইয়েস, মানে তখন কিন্তু দেখা যায় নিজেরটাও ফ্রি হয়ে যাচ্ছে এবং উল্টা আপনি এখানে লাভ পাচ্ছেন, মানে কয়েকটা ধাপে আপনি এখানে লাভের মুখ দেখছেন।
জি জি। হ্যাঁ, এখানে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, যেমন আমাদের দোকানটার মাধ্যমে আপনি কিন্তু, আমি অলরেডি বলে দিলাম আমাদের একটা প্যাকেজে তো আপনি এগুলো পাচ্ছেন, পাশাপাশি সেই ভাগ্যবান যিনি থাকবেন তারা কিন্তু লটারির মাধ্যমে আরো চারটা জিনিস পাচ্ছেন।
আসলে আবার একটা ফ্ল্যাট,
একটা ফ্ল্যাট, যিনি ফার্স্ট প্রাইজ পাচ্ছেন তিনি কিন্তু একটা ফ্ল্যাট পাচ্ছেন, যিনি সেকেন্ড প্রাইজ পাচ্ছেন তিনি কিন্তু ব্র্যান্ড নিউ একটা কার পাচ্ছেন, থার্ড প্রাইজে যিনি থাকছেন তিনি হচ্ছে একটা দোকান পাচ্ছেন। আর ওই লটারিতে যদি দোকানটা আপনার ইসেতে মানে একদম গ্রাউন্ড ফ্লোরে হয়ে যায়, আপনার তোমার লাভের উপরে লাভ।
মানে একদম আসলে দেখেন, আসলে অনেকে এই কথাগুলো জানার পরে মনে হবে যে ভাই আপনারা তো গল্প দিচ্ছেন।
জি, গল্প দিচ্ছি, রাইট, গল্প না, এটা বাস্তব।
এটা গল্প না, এটা বাস্তব। মদিনা বিল্ডার্স এন্ড কনস্ট্রাকশনের অনেকগুলো প্রজেক্টের আমরা এর আগেও ভিডিও করেছি, এটা দশ নম্বর প্রজেক্ট এবং এক নম্বর প্রজেক্ট থেকে কিন্তু আমরা কন্টিনিউয়াস ভিডিও করতেছি এবং আমাদের পেজের মাধ্যমে শত শত ক্লায়েন্ট আপনাদের কাছ থেকে শেয়ার কিনেছে এবং প্রত্যেকটা প্রজেক্ট আপনাদের রানিং অবস্থায় আছে।
জি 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 জি
প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু শেয়ার হোল্ডাররা এখানে যারা শেয়ার কিনেছেন তারা এখন বিল্ডিং এর মালিক, ফ্ল্যাটের মালিক। সুতরাং আপনি এখানে যদি আসেন, তাদের সাথে কথা বলবেন, আপনি তাদের অফিসে বসবেন, দেখবেন যে আসলেই তারা বাস্তবসম্মত কিনা, দেখে শুনে বুঝে আপনি শেয়ার বুকিং দিবেন।
জি এখানে আমাদের এবার শেয়ার প্রাইসটা বলি, আমাদের শেয়ার প্রাইসটা এবার বলি।
আচ্ছা জি,
যেমন আমাদের এখন আমরা বুকিং মানি দিচ্ছি, আমাদের কিন্তু সর্বনিম্ন দশ লক্ষ টাকা বুকিং মানি, কিন্তু আমরা এখন পাঁচ লক্ষ দিয়েও আপনাকে বুকিং আমরা নিচ্ছি। কারণ আমাদের এই যে জমির শেয়ার প্রাইসটা আমি একটু আগে বলেছিলাম যে চল্লিশ লাখ টাকা শেয়ার প্রাইস, এটা দেওয়ার জন্য কিন্তু আপনি ছয় মাস সময় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অন্যান্য জায়গায় হয় কি জমির পুরো টাকাটা দিয়ে আপনাকে বুকিং করতে হয়, তো সেখানে আপনি চল্লিশ লক্ষ টাকা দিয়ে বর্তমানে আপনি পাঁচ লক্ষ টাকা বুকিং মানি দিয়ে বাকি যে পঁয়ত্রিশ লাখ টাকা থাকে এই টাকাটা আপনি ছয় মাসে ভেঙে ভেঙে দিতে পারছেন।
হুম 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 হুম
তারপর আমাদের কাজ যখন শুরু হবে ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস থেকে আমাদের কাজ শুরু হচ্ছে। তো এই জুন মাস থেকে যখন কাজ শুরু হবে, পরবর্তীতে আমাদের যখন কাজ শুরু হচ্ছে, কাজ দেখে আপনি মাসিক কিস্তিটা মানে কাজের নির্মাণ ব্যয়টা আপনি কাজ দেখে দেখে দিতে পারবেন। এবং আমরাই প্রথম, আমরা এর আগেও প্রত্যেকটা ভিডিওতে আমরা নিজেরা কাজ আগে নিজেদের অর্থায়নে করেছি, কাজ দেখে তারপর হচ্ছে আপনাকে টাকার সুযোগ করে দিচ্ছি, যেটা অন্য কোথাও দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, হুম হুম হুম
এবং আপনি এই যে ছয় মাস আমাদেরকে যে টাকাটা দিচ্ছেন, এই ছয় মাসে আপনার মানি ব্যাক গ্যারান্টিটা কি? আমরা হচ্ছে ব্যাংক চেক দিচ্ছি এবং ব্যাংক চেকের কারণে আপনি হচ্ছে ধরেন পাঁচ লাখ টাকা আপনি বুকিং মানি দিলেন বা পাঁচ লাখ করে আপনি ছয় মাসে পুরো টাকাটা শোধ করলেন, প্রত্যেকটা টাকার এগেনস্টে আমরা একটা করে ব্যাংক চেক দিচ্ছি। এবং এটা কিন্তু আমরাই প্রথম বা আমরা একদম বিট করে বলতে পারি গোটা বাংলাদেশে আমরাই যারা শুধুমাত্র টাকার এগেনস্টে একটা করে ব্যাংক চেক দিচ্ছি। এবং আমাদের কোম্পানির নিজস্ব এগ্রিমেন্ট পেপার থাকবে যেটা আমরা সাথে সাথে দিচ্ছি।
ওকে,
আর ফ্ল্যাটটা হচ্ছে আপনি চয়েস করতে পারবেন। আর দোকানটা যেহেতু লটারিতে হবে, সেক্ষেত্রে ফ্ল্যাট আপনি কোন ফ্লোরে নিতে চাচ্ছেন, কোন ফ্ল্যাটটা নিতে চাচ্ছেন সেটা আপনি চয়েস করতে পারবেন। তো ইন টোটাল আমাদের জমির শেয়ার ছিল হচ্ছে চল্লিশ লাখ এবং কনস্ট্রাকশন খরচ হচ্ছে আটচল্লিশ লাখ, প্লাস মাইনাস হতে পারে, এটা আমাদের ইঞ্জিনিয়ার ভাষ্য মতে।
ওকে ওকে
তো মোট হচ্ছে আপনি আটাশি থেকে নব্বই লক্ষ টাকার মধ্যে আপনি ফুল ফ্ল্যাটটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে আটাশি থেকে নব্বই লক্ষ টাকা ইনভেস্ট করতে হচ্ছে টোটাল।
জি, ইনভেস্ট আপনি এখন যদি করেন, আপনি কিন্তু এটা ডাবল প্রফিট যে সাড়ে চার বছর পরে পাচ্ছেন।
হুম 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 তাও আবার পুরো টাকাটা তো একবারে দিতে হচ্ছে না, শুধুমাত্র ভেঙে ভেঙে জমির শেয়ারটা হয়তো বা আপনার শর্ট টাইমে দিতে হবে, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা পাঁচ বছরে দিবে, তাই তো?
না, ভেঙে ভেঙে আপনি দেওয়ার সুযোগ পাচ্ছেন। জি জি জি
আচ্ছা, আপনাদের তো নির্মাণের টাইম লাগবে পাঁচ বছর।
জি আমরা না, আমাদের হচ্ছে চার বছর ছয় মাস, অর্থাৎ চুয়ান্ন মাস সময় আপনি পাচ্ছেন পুরো টাকাটা শোধ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই তো আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিয়েছি। এখন আমাদের দর্শকদেরকে বলতে চাই, এখানে শেয়ার মূল্য এখন বর্তমানে মাত্র চল্লিশ লক্ষ টাকা, তাই তো?
জি জি জি।
চল্লিশ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য। এই জি,
এবং আমি এইখানে ভাই একটু সংক্ষেপে বলি, যেটা আমি এর আগেও বলেছি, আপনি চল্লিশ লক্ষ টাকায় ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যখন ফিফথ ফ্লোরের অফিসের যে শেয়ারটা এবং স্কাইভিউ রেস্টুরেন্টের যে শেয়ারটা, এই দুইটা যখন আপনি সেল করবেন, এই দুইটার মাধ্যমে কিন্তু অলরেডি আপনি চল্লিশ লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন।
আপনার চল্লিশ লাখ টাকা আবার আপনার পকেটে চলে আসবে।
অর্থাৎ বাকি যে প্যাকেজগুলো আছে এটা টোটালি ফ্রি হয়ে যাচ্ছে,
ইয়েস, এক্স্যাক্টলি, মানে হিসাবটা কিন্তু খুবই সহজ। আপনি চল্লিশ লাখ টাকা একটা শেয়ার কিনছেন, ইনভেস্ট করছেন চল্লিশ লাখ টাকা, কিন্তু আপনি এই যে অ্যানাদার ফ্যাসিলিটিস পাচ্ছেন, যে অফিসের জন্য যে স্পেসটা, পাশাপাশি হচ্ছে স্কাই ভিউ রেস্টুরেন্টের যে স্পেসটা, সেইটা বিক্রি করলেই কিন্তু উল্টা আবার আপনার চল্লিশ লক্ষ টাকা আপনার পকেটে ঢুকে যাচ্ছে। তার মানে আপনি চল্লিশ লাখ টাকা ইনভেস্ট করছেন, চল্লিশ লাখ টাকা আবার নতুন করে সেই টাকাটা আপনার পকেটে যাচ্ছে। মাঝখান দিয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক, পার্কিং একটা থাকছে আপনার জন্য, পাশাপাশি অ্যানাদার যত ফ্যাসিলিটিস আছে সেগুলোও আপনি পাচ্ছেন।
সবগুলো পাচ্ছে। জি
ইয়াস, তো দর্শক এই সুযোগটা কিন্তু হারানো যাবে না। যারা নিতে চান সময় বেশি দেওয়া যাবে না, খুব দ্রুত সময় যত বেশি পার করবেন চল্লিশ লাখ টাকার জায়গা কিন্তু তখন পঁয়তাল্লিশ লাখ টাকা হয়ে যাবে, পরবর্তীতে পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে। মানে যত বেশি বেড়ে যাবে তত বেশি কিন্তু আপনার লস হবে। আপনি পরবর্তীতে যখন আসবেন তখন দেখবেন যে ভাই দাম তো বেড়ে গেছে, তখন আফসোস হচ্ছে, কি করবেন, কিছু করার নাই।
জি, আর এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে শেয়ার প্রাইস কিন্তু সেম থাকবে না, ডে বাই ডে এটা বাড়বে।
ইয়েস, এক্স্যাক্টলি। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে গিয়ে আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, দেখেন এই যে মেন রোডটা, মেন রোডটা একটু দেখাতে চাই। এখানে একশো বিশ ফিটের যে প্রশস্ত রাস্তা, এই রাস্তার সাথেই মূলত প্রজেক্ট। এই জায়গাটা এতটা জাঁকজমকপূর্ণ, এতটা লাউড অ্যান্ড ক্লিয়ার একটা জায়গা। এখানে আপনি যদি চান একটা শেয়ার, এখন যদি না নেন তাহলে আপনাকে অনেক বেশি পস্তাতে হবে। তো দর্শক আজকে আমরা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।